আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বাংলাদেশের সংস্কারের বিভিন্ন পর্যায়ে চলছে। নারী বিষয়ক সংস্কার কমিশন ইতিমধ্যে প্রধান উপদেষ্টার নিকট তাদের সংস্কার রিপোর্ট পেশ করেছেন, জমা দিয়েছেন। দেশে এত এত ইস্যু থাকতে, যেখানে শিক্ষার কমিশন নিয়ে আমরা কথা বলছিলাম, এত কথা বলার পরও শিক্ষা সংস্কার বিষয়ে কোনো কমিশন আমরা দেখতে পেলাম না। নারী সংস্কার নিয়ে কাজ শুরু করেছেন, ভালো কথা। আসলে এটাকে অন্যভাবেও হেডিং দেওয়া যেত। ব্যাপারটাকে এমনভাবে উপস্থাপন করা হয়েছে, আমরা দেখতে পেয়েছি যে কিছু সুরসুরি তৈরি করা হয়েছে অত্যন্ত পরিকল্পিতভাবে দেশের পরিস্থিতি, পরিবেশকে অস্থিতিশীল করার জন্য যে চক্রটি কাজ করছে, আমরা বলতে চাই সেই চক্রের প্রত্যক্ষ মদদে নারী বিষয়ক সংস্কার কমিশনের রিপোর্টে এই বিষয়গুলো অন্তর্ভুক্ত করা হয়েছে, যেগুলো সরাসরি কোরআন এবং সুন্নার আইনের পরিপন্থী। আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছেন মানব জাতির শাশ্বত কল্যাণের জন্য, এই বিধানকে আসলে অস্বীকার করার অথবা ভায়োলেট করার সুযোগ নেই। যেখানে আমরা মুসলমানদের পারিবারিক জিন্দিগির আইনগুলো হাজার বছর ধরে প্র্যাকটিস করে আসছি এবং এই বাংলাদেশেও ইসলামের শুরু থেকেই এই প্র্যাকটিসটি আসছে। বিভিন্ন ধরনের শাসন পদ্ধতি এখানে প্রয়োগ হয়েছে এবং আমরা দেখেছি যে মুসলিম পারিবারিক আইন যেটা আইয়ুব খানের সময় তৈরি করা হয়েছে, সেখানে অনেকগুলো বিষয় এমনও আছে যেগুলো সরাসরি কোরআন এবং হাদিসের সাথে সাংঘর্ষিক। এরপরও আমরা দেখেছি যে পারিবারিক জিন্দিগিতে শরীয়তের নির্দেশনাই আমরা অনুসরণ করি এবং কোনো ক্ষেত্রে ফায়সালার প্রয়োজন হলে এগুলো ঐতিহ্যগতভাবেই সমাধান করা হয়। আজকে আমরা দেখলাম উত্তরাধিকার আইন সহ বেশ কিছু বিষয়ে অত্যন্ত গর্হিত অপরাধমূলক প্রস্তাবনা পেশ করা হয়েছে। এদেশের সংখ্যাগরিষ্ঠ জনতার বিশ্বাস এবং মূল্যবোধ, আপনার এই যে উত্তরাধিকার আইন বলেন, মুসলমানদের পারিবারিক জিন্দিগির বিভিন্ন বিষয়াদি বলেন, এগুলো তো অন্য ধর্মের মানুষের উপর প্র্যাকটিস করা হবে না, এগুলো প্র্যাকটিস করা হবে মুসলমানদের জীবনে। তাহলে কোন সাহসে এই কাজটা করা হলো? যেখানে শরীয়তের সরাসরি নির্দেশনা জড়িত, সেখানে কোনো আলেম ওলামাকেও এই কমিশনে রাখা হলো না, ইসলাম সম্পর্কে ভালো ধারণা রাখেন এমন কাউকে রাখা হলো না, কোনো কমিটেড কাউকে রাখা হলো না। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এই কমিশনের রিপোর্ট বাতিল করার জন্য আমরা দাবি জানাচ্ছি এবং এই কমিশনকে সংস্কার করে, প্রথমত এই কমিশনের সংস্কার প্রয়োজন আছে, এই কমিশনকে সংস্কার করে নতুন একটি কমিশন গঠন করা হোক এবং তার আলোকে রিপোর্ট তৈরি করা হোক। এই রিপোর্ট তৈরি করতে গিয়ে সংশ্লিষ্ট বিষয়ে যারা অভিজ্ঞ, যারা জ্ঞান রাখেন, তাদের মতামত সন্নিবেশিত করে এই রিপোর্টটা তৈরি করতে হবে। এটা যদি করা না হয়, আমরা প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার, এখন অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাচ্ছেন, তারা আসলে বিতর্কিত হয়ে যাবেন এবং তাদেরকে চরমভাবে বিতর্কিত করার জন্য এই ধরনের একটি রিপোর্ট এই সময়ে উপস্থাপন করা হয়েছে। এই জন্য আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই, অনতি বিলম্বে এই রিপোর্ট বাতিল করে এই সংস্কার কমিশনটাকে ভেঙে দেওয়া হোক এবং নতুন করে কমিশন গঠন করা হোক। প্রত্যেকটা বিষয়ে আমাদের কথা আছে এবং সেগুলো সম্পর্কে আমরা আলাদাভাবে কথা বলব। মুসলিম জিন্দিগিতে সার্বিক বিষয়ে একেবারে একটা মানুষের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত এবং জন্মকালীন সময়ের তার আগে থেকেই সুস্পষ্ট নির্দেশনা আছে, ভারসাম্যপূর্ণ নির্দেশনা আছে। মানুষের সৃষ্টির প্রকৃতির সাথে যেটা যায়, ইসলাম সে নির্দেশনাই দিয়েছে। নারীদের জীবনের সাথে, তাদের শক্তিমত্তার সাথে, তাদের প্রকৃতির সাথে যেটা যায়, ইসলাম সেই বিধানই দিয়েছে। একজন নারী একজন ভাইয়ের বোন, একজন বাবার মেয়ে, একজন সন্তানের মা, একজন স্বামীর স্ত্রী, প্রত্যেকটা ক্ষেত্রেই তাকে অগ্রাধিকার ভিত্তিতে অধিকার দেওয়া হয়েছে। সবগুলো অধিকারকে সন্নিবেশিত করেই আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের বিধানকে দিয়েছেন।
যে বিধানটি এ ধরনের ভারসাম্যপূর্ণ এবং পরিপূর্ণ বিধান আসলে পৃথিবীর কোনো আইনেই নেই। তাৎক্ষণিকভাবে আপনি বলছেন যে অর্ধেক ভাগ দিতে হবে, তাহলে আপনি কেন এত জায়গায় এত জায়গায় সংরক্ষিত এত ধরনের বিধান করার চেষ্টা করছেন? আপনি কি বুঝতে পারছেন না বিষয়গুলো ভারসাম্যপূর্ণ? এখানে সংরক্ষিত কোনো আসনের যে আমাদের সংবিধানে যেভাবে আছে, আমাদের সংসদ নির্বাচনে যেভাবে আছে সংরক্ষিত আসন, আসলে এই বিষয়গুলো কেন করা হয়েছে? যদি ইসলামের নির্দেশনা অনুসরণ করা হতো এটাও লাগতো না আসলে। সুতরাং ইসলাম তো অনেক আগেই, বলার আগেই, চাওয়ার আগেই এই সমস্ত বিধানগুলো দিয়ে রেখেছে। আজকে পাশ্চাত্য যখন নারী অধিকার নিয়ে কথা বলে, আমরা দেখেছি যে সর্বশেষ পৃথিবীর বিভিন্ন দেশে দেশে 1945 সাল পর্যন্ত পৃথিবীর অনেক দেশে নারীদেরকে মানুষ মনে করা হতো না, নাগরিক মনে করা হতো না, তাদেরকে ভোটাধিকার দিয়ে তারা দেয়নি সর্বশেষ 1945 সাল পর্যন্ত। আমেরিকার মতো দেশেও সব জায়গায় নারীরা ভোটাধিকার পেয়েছে সর্বশেষ 1928-29 সালে। তাহলে ইসলাম তো সেটা 1500 বছর আগেই সেই অধিকারগুলো প্রতিষ্ঠিত করেছে, শুধু বলে নাই, প্রতিষ্ঠিত করেছে। আজকে এ ধরনের সুরসুরি যারা তৈরি করছেন তাদেরকে আমরা সাবধান করে দিতে চাই। অনেকের পরিচয় আমরা দেখেছি তারা মুসলিম, মুসলিম পরিচয় ধারণ করে আল্লাহর আইনের এই খেলাফ সরাসরি এ ধরনের প্রস্তাবনা তৈরি করার সময় তাদের কলিজা কি একটুও কাঁপে নাই? তাদের চিন্তার মধ্যে কি এটা একটু আসে নাই? তারা কি পরিপূর্ণভাবে বিষয়গুলো দেখেছেন? দেখেননি তো। যদি পরিপূর্ণভাবে বিধানগুলো দেখতেন তাহলে এটা কখনোই তারা এ ধরনের প্রস্তাবনা পেশ করতেন না। সুতরাং আমরা বলছি এই বিষয়টা নিয়ে মাঠে উত্তেজনা তৈরি হোক, মাঠে পরিস্থিতি ভিন্ন দিকে প্রবাহিত হোক, এটা আমরা চাই না। সুতরাং আমরা বলছি অনতিবিলম্বে এই কমিশন ভেঙে দেওয়া হোক, নতুন কমিশন গঠন করা হোক এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের অন্তর্ভুক্ত করে নতুনভাবে এই রিপোর্ট তৈরি করা হোক। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুন এবং আমাদের জায়গা অনুযায়ী ভূমিকা পালন করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।